ডিম ভাঙতে বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে আর এইসব যেসব কিন্তু দেখেনি সেই রকমই এক ঘটনার সাক্ষী জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রির ডিম ভাঙতে ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকা বেশি ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নার স্ত্রী মালাবিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নার পরিবার সহ বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যে এই ধরনের বিরল ঘটনা তাদের এলাকায় প্রথম দেখলো এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে ব্যুরো রিপোর্ট বিন্দাস স্টার নিউজ সকালে আমি ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন বাটি তো ভাঙলাম তখন দেখছি এই সাপে ছাটা বেরে গেল এর কি বড় এটা দোকান বলো পোল্টি ডিম দোকান বলো তো কখন ভাঙতে গেলে এই সকালে 7টা সময় কোথায় নিয়ে এসেছিলে এই ওই দোকানে নিয়ে এসেছে বল কোথায় নিয়ে এসেছে আমি জানি না বা কাজে গেছে সন্ধ্যায় আসো তো জিজ্ঞেস করব তার দোকানে নিয়ে এসেছে তো এটা কি হবে বুঝলেন যে এটা সব

আচ্ছা আপনি কি বলতে চাইছেন মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন আগে ঢেলে দেখবেন তারপর খাবেন আপনার নাম সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীট যদি বের হয় তাহলে মানুষ আর নিয়ে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটা আমরা একটু অনুরোধ জানাবো আমরা খুব বাস করছি আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম সুমন মনু